দর্শক, রুমটি অন্ধকার কেন? তোমার কত টাকা দরকার? তোমার কাজ কখন শেষ হবে? আমাকে চিনি ছাড়া চা দাও, সমস্ত শ্রমিককে ডাকো, এখন রুমে কেউ নেই। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। ডিয়ার লার্নার্স, আমি যে কথাগুলো আপনাদেরকে এখন বলেছি, ও তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, একটি করে লাইক দিবেন, একটি করে কমেন্টস, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশনটি আছে, ওখানে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনি আমার এই ভিডিও পেয়ে যাবেন এবং অল বাটনে ক্লিক করে রাখবেন। দর্শক, কাম টু পয়েন্ট, আমি যে কথাগুলো বলেছি আমরা প্রতিদিন কিন্তু এই কথাগুলোই বলে থাকি আরবিতে। সো আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনাকে সর্বপ্রথমে বেসিক কনভারসেশন, কমন কথাগুলো শিখতে হবে। আমি টয়লেটে যাচ্ছি, আমি খাচ্ছি, আমার ঘুম আসতেছে, আমি অসুস্থ, আমি ছুটিতে যাব, আমাকে বেতন কত দিবা, এটা ওখানে রাখো, এটা কোথায় রেখেছো, সামথিং লাইক that. এই ধরনের কথা আমাদেরকে আগে জানতে হবে। সো আমরা শুরু করতে পারি, তাই না? আর ভালো লাগলে একটি কমেন্টস, একটি লাইক দিতে ভুলবেন না। যেমন আমি এখানে প্রথম যে বাক্যটি লিখেছি, follow the first one sentence, follow the first one sentence. আতিনি, কি লিখেছি দেখেন, আতিনি শাহি, শাহি মানে চা, আবার শাহি মানে কিছু। আতিনি শাহি, আমাকে চা দাও। এখন আমি এখানে শাহি দিয়েছি, আমি যদি বলি আতিনি ফুলুস, তাহলে কি হবে না? অবশ্যই খুব ভালো করে হবে, that will be better. আতিনি শাহি, আমাকে চা দাও। বেদুইন সুক্কার, আমাকে সুক্কার ব্যতীত চা দাও। Without, please give me a cup of tea the without sugar. এই দেখেন ইংলিশে আমরা কত সহজে বলেছি, very easily just we have spoke. আতিনি শাহি বেদুন সুক্কার, আমাকে চিনি ছাড়া চা দাও। এখন আপনাকে কি করতে হবে জানেন? আপনি যদি একটু বুদ্ধিমান হয়ে থাকেন, আপনার যদি ধৈর্য থাকে, তাহলে আপনি এখানে কি করবেন, আমি আতিনি শাহি দিয়েছি, আপনি দেন আতিনি বাকার, আমাকে গরু দাও। আতিনি আশারা আমেল, আমাকে দশজন শ্রমিক দাও। আতিনি ওয়াহেদ মাবনা, আমাকে একটি বিল্ডিং দাও। এই যে আমি মাবনা বলেছি, বিল্ডিং, আমেল বলেছি, শ্রমিক। আপনারা যারা এখন আমার বইটি ক্রয় করেন নাই, দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে তৈরি করা আছে, কারণ ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়। খাতায় লেখার সময় কি ভাই আপনার আছে? I know about that you don't have the time to write on your book, so you have to buy my book ইনশাআল্লাহ। If you buy if you buy then you will be success, I hope ইনশাআল্লাহ। দর্শক, আমি যেটা বলতে চেয়েছি, তো আতিনি শাহী আমাকে চা দাও। এখন আমরা বলতে পারি আতিনি কানাফাত, আমাকে সোফা দাও।
এরপর আমি লিখেছি কি বেদুইন সুক্কার, বেদুইন মানে কি ছাড়া, আমি তোমাকে ছাড়া যাব না। I will not go without you, I will not go without you to Dhaka, আমি তোমাকে ছাড়া যাব না। তো আনা রু মানে যাওয়া, রুহ রোকার রোহ, রুহ মানে যাওয়া, মাইরু মানে হচ্ছে যাব না বা না যাওয়া, এটা বোঝায়। আর আরেকটা জিনিস প্লিজ একটু ক্লাসের বাইরে যাচ্ছি, সেটা হচ্ছে মনে রাখবেন ডিয়ার লার্নার, সেটা হচ্ছে এমন অনেকগুলো শব্দ আছে, বাক্য আছে যেগুলো কখনো অতীত, কখনো বর্তমান, কখনো ইন ফিউচার হয়ে থাকে, এক এক সময় এক এক রূপ ধারণ করে, এরকম অনেক বাক্য আছে, অনেক শব্দ আছে। যেমন আমি বলছি মাইরু মাইরু যেও না যেও না, মাইরু আমি যাব না, মাইরু আমি যাই নাই। এখন এক এক সময় এক এক গল্প, তাই না? মনে করেন আপনি আমার সামনে আছেন, আপনি যাচ্ছেন, right now you are going, just I am telling to you, I am saying to you, আমি আপনাকে বলতেছি মাইরু মাইরু যেও না। এখন তো আর এই মাইরুটা ইন ফিউচারে যাব না, যাবে না। যাই হোক, এটা এক এক সময় এক এক রূপ ধারণ করে, সেটা আপনাকে বুঝতে হবে, বলতে হবে। তো সো আমরা আর দেরি না করে আমরা ক্লাসটা শেষ করি ইনশাল্লাহ। তো আনা মাইরু যাব না, বেদুইন ইনতা, আমি তোমাকে ছাড়া যাব না, ঠিক আছে। আমি এখানে সুক্কার দিয়েছি, মারাক্কা মানে কি ঝোল, আতেনি রইস আমাকে চাউল দাও বা ভাত দাও, বেদুন মারাক্কা ঝোল ছাড়া আমাকে ভাত দাও। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আমি মনে করি আমার আর don't need to more explained about the sentence, ঠিক আছে? The sentence don't need to explain. I hope you have understood very easily, I hope ইনশাল্লাহ। So you should stay with me ইনশাল্লাহ। নেক্সট যেই বাক্যটি আমি লিখেছি সেটা হচ্ছে আনা আবগা। ডিয়ার লার্নার্স, আবগা মানে কি জানেন? আবগা মানে হচ্ছে কি দরকার বা চাওয়া, অর্থাৎ আমরা আবগা শব্দটি ব্যবহার করব। সো আনা আবগা আমার দরকার, বা আনা আবগা আমি চাই, আনা আবগা আমি চাই, আনা আবগা আমার দরকার, আনা আবগা আমি চাই বা আমার দরকার। ফুলুস দরকার, ফুলুস মানে টাকা, একশো টাকা দরকার, মিয়া ফুলুস, মিয়া মানে একশো। দেখছেন, এইভাবে একটু বাড়িয়ে বলেন ভাই। তা আমি লিখেছি আনা আবগা রু সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে যেতে চাই। সাওয়া সাওয়া মানে হচ্ছে সাথে, আবার মা মানেও সাথে বা সঙ্গে। তো লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেম সাওয়া সাওয়াটা বেশি বলে থাকে, বাট এটা আসলে সাওয়া সাওয়াটা কোনো বই পুস্তকে নেই, কিন্তু এভাবে যে ওনারা বলে, আমাদের প্রবাসীরাও বলে। তো আমি বলেছি না, আমি সেইভাবে সেই যুগ যুগ ধরে আরও প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন সেই ধারাবাহিকতা বজায় রেখে আপনাদের জন্য আমি একটি ফুল কোর্স তৈরি করেছি। তো ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে।
ঠিক আছে, এরপর লিখেছি কাম। নাম্বার থ্রি কি লিখেছি দেখেন, কাম রাতিব লাজেমিনতা। রাতিব মানে হচ্ছে বেতন। আমরা অনেক সময় বলি না তোমার বেতন কত দরকার বা তুমি কত বেতন পাচ্ছ। হাতছেল মানে পাচ্ছ, হাতছেল মানে পাওয়া, কাম মানে কত, রাতিব মানে বেতন, রাতিব বেতন ফুলুস টাকা, কাম রাতিব বেতন কত, কাম রাতিব লাজেমিনতা তোমার বেতন, লাজেম মানে দরকার, লাজেম মানে উচিত, লাজেম মানে অবশ্যই, কাম রাতিব কত টাকা বেতন, লাজেমিনতা তোমার কত টাকা দরকার, বা কাম রাতিব আবগাইনতা যে কত টাকা তুমি চাচ্ছ বা দরকার, ঠিক আছে। সো আমরা যে শিখে নিব এটা কাম মানে কত, রাতিব মানে বেতন। এরপরে যে বাক্যটি লিখেছি দেখেন, হাদা গুরফা লেশ জুলমা, লেশ জুলমা হাদা গুরফা। আপনি লেশ আগেও দিতে পারেন, নো প্রবলেম, তবে লেশটা আগে দিলে মনে সুন্দর হয়, যেহেতু লেশটা হচ্ছে একটি ডব্লিউএস ওয়ার্ড, ডব্লিউএস ওয়ার্ড সবসময় আগে থাকে। লেশ, লেশ জুলমা, লেশ কালাম কথা কেন, লেশ গিরগির বেশি কথা কেন বলতেছ, লেশ আক্কেল কেন খাচ্ছ, লেশ নুম কেন ঘুমাচ্ছ, তাই না? আমি লিখেছি লেশ ঝুলমা, ঝুলমা মানে হচ্ছে অন্ধকার, হাদা গুরফা, গুরফা মানে রুম, হাদা মানে এই। সো আমরা পেয়েছি হাদা গুরফা, হাদা গুরফা লেশ জুলমা, এই রুমটি অন্ধকার কেন। অ্যাট লাস্ট এখানে আমি যে বাক্যটি লিখেছি দেখেন, আলহিন, আলহিন মানে কি এখন, আলহিন নাদি, নাদি মানে ডাক, আলহিন নাদি এখন ডাকো, কুল্লু আমেল সকল শ্রমিককে এখন ডাকো, কুল্লু মানে সব, টোটাল, শ্রমিক, তারপর হচ্ছে আমেল মানে শ্রমিক, কুল্লু মানে সব, তাহলে কুল্লু আমেল, নাদি কুল্লু আমেল সব লোককে ডাকো, বা নাদি কুল্লু নফর সব লোককে ডাকো, নাদি কুল্লু আমেল সব শ্রমিককে ডাকো, আলহিন নাদি এখন ডাকো সকল শ্রমিককে। I hope you have understood very easily. দর্শক, কাম টু পয়েন্ট যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখছেন আরবিতে কথা বলা কত সহজ, বাট রিমেম্বার আপনাকে অবশ্যই বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। ভাই আপনি যেখানে থাকেন না কেন বেশি বেশি ভোকাবুলারি জানতে হবে, দেন আপনি জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে আপনি আপনার মনের ভাব প্রকাশ করবেন, এবং কাউকে যখন আরবিতে প্রশ্ন করবেন কথা শেষে ধাক্কা দিবেন, তখনই সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।